নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে এখানে নেমেছে মুষলধারে বৃষ্টি। এটা কিন্তু বিকেলের সিন, প্রায় সন্ধে হব হব। আর কন্টিনিউ দুপুরের পর থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে একভাবে। আর এই রকম বৃষ্টিতে সন্ধ্যাবেলায় কিন্তু একটু পকোড়া খেতে ইচ্ছে করে, তাই আজকে বানিয়ে ফেলবো পকোড়া। কার কার এই বৃষ্টির আবহাওয়াতে পকোড়া খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আসুন আজকে বানিয়ে ফেলি পকোড়া। ঘরে ছিল বাঁধাকপি, আর সেটা দিয়ে আজকে করব বাঁধাকপির পকোড়া। সবাই বানাতে পারেন আর সবাই সবার মতন করে বানিয়ে থাকেন। আমি আজকে কিভাবে বানাবো সেটাই ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তুমি বাঁধাকপিটা কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে একটা বাটিতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজ পেঁয়াজ কুচি। বাঁধাকপির পকোড়ার মধ্যে বেশি করে একটু পেঁয়াজ কুচি দিলে বেশ কিন্তু পকোড়াগুলি খেতে ভালো লাগে। আর তার সঙ্গেই এখানে দিয়ে দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা কুচি আর বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। আর দিয়ে দেবো এখানে 1 ইঞ্চি মতন আদা গ্রেট করে নিয়েছিলাম, সেই গ্রেট করা আদাটা। আপনারা চাইলে আদা পেস্ট ব্যবহার করতে পারেন, তবে আদার যদি একটু গ্রেট করে এইভাবে দেওয়া হয় তাহলে কিন্তু বেশি খেতে ভালো লাগে। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা এবার অ্যাড করব। দিয়ে দেব খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, তার সঙ্গেই দিয়ে দেব ঝালের জন্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। তো আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা পেস্ট করেও দিতে পারেন বা লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর তার সাথেই দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। পকোড়াগুলিকে খুবই ক্রিসপি হবে এই চালের গুঁড়োটা দিলে, তো অবশ্যই করে এই চালের গুঁড়ো দেবেন। এখানে আমি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ বেসন। দিয়ে খুব ভালো করে মেখে নেব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, চালের গুঁড়ো আর বেসনটা দিয়ে মেখে নিয়েছি। আমার মনে হচ্ছিল আর 1 চামচ বেসন বা চালের গুঁড়ো দিলে ভালো হয়, তার জন্য এখানে আমি আর 1 চামচ বেসন দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। তবে পকোড়ার বানানোর ক্ষেত্রে খুব বেশি বেসন বা চালের গুঁড়ো দিলে সেক্ষেত্রে পকোড়াগুলি কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে না। তাই সব কিছু পরিমাণ অনুযায়ী দিলেই কিন্তু পকোড়াগুলি পারফেক্ট তৈরি হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখন মাখা হয়ে গিয়েছে, আর এদিকে গ্যাসের মধ্যে পরিমাণ মতন তেলটাও বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন পকোড়াগুলি ভেজে নেব।
অনেকেই পকোড়া খেতে ভালোবাসেন বা পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। তবে আমার মতন করে এইভাবে বানালে পকোড়াগুলি কিন্তু খুবই মুচমুচে তৈরি হবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর এরকম বর্ষার আবহাওয়ায় বা বৃষ্টি পড়লে পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে সন্ধ্যের আড্ডায় চায়ের সাথে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পকোড়াগুলি এক পিঠ ভেজে নিয়েছি। আর এইভাবে এক পিঠ লাল হয়ে গেলে অপর পিঠটা উল্টে একই রকমভাবে ভেজে নেব। অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, পকোড়াগুলি খুব সুন্দরভাবে ভাজা হবে। আর ভেতর পর্যন্ত কিন্তু ভাজা হলে পকোড়াগুলি একদমই মুচমুচে তৈরি হবে। আপনারা চাইলে এই পর্যায়ে পকোড়াগুলি তুলে নিয়ে আবারও ডিপ ফ্রাই করে নিতে পারেন, তাতে করে পকোড়াগুলি আরও বেশি মুচমুচে হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। তবে আজকে আমি পকোড়াগুলি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে একবারই ভেজে তুলে রাখবো। এখন পকোড়াগুলি ভাজা হয়ে গেছে আর তেলটা ঝরিয়ে একটি প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো। আর সেকেন্ড ব্যাচের পকোড়াগুলি একই রকমভাবে ভেজে নেব। সমস্ত পকোড়াগুলি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন চায়ের সঙ্গে খাওয়ার জন্য একদমই রেডি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।